ইয়াহিয়া সাহেব হযরত আমির শরিয়ত রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে কুরুচি মন্তব্য করছেন কিতা ভিডিও একটা ভাইরাল হইছে। তো ইটার ব্যাপারে আমি কইতাম চাই আর যে ইয়াহিয়া ভাই সম্পর্কে কোনো সমালোচনা আলোচনা আপনারা কেউ করবা না, এনে বালা ডাক্তার দেখানি দরকার। গতিকে ওটা লইয়া আমরাও চিন্তা করি আর হলে চিন্তা করব। ইয়াহিয়া সাহেব হযরত আমির শরিয়ত রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে কুরুচি মন্তব্য করছেন কিতা ভিডিও একটা ভাইরাল হইছে। তো ইটার ব্যাপারে আমি কইতাম চাই আর যে ইয়াহিয়া ভাই সম্পর্কে কোনো সমালোচনা আলোচনা আপনারা কেউ করবা না, এনে বালা ডাক্তার দেখানি দরকার। গতিকে ওটা লইয়া আমরাও চিন্তা করি আর হলে চিন্তা করব। ইয়াহিয়া সাহেব হযরত আমির শরিয়ত রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে কুরুচি মন্তব্য করছেন কিতা ভিডিও একটা ভাইরাল হইছে। তো ইটার ব্যাপারে আমি কইতাম চাই আর যে ইয়াহিয়া ভাই সম্পর্কে কোনো সমালোচনা আলোচনা আপনারা কেউ করবা না, এনে বালা ডাক্তার দেখানি দরকার। গতিকে ওটা লইয়া আমরাও চিন্তা করি আর হলে চিন্তা করব। ইয়াহিয়া সাহেব হযরত আমির শরিয়ত রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে কুরুচি মন্তব্য করছেন কিতা ভিডিও একটা ভাইরাল হইছে। তো ইটার ব্যাপারে আমি কইতাম চাই আর যে ইয়াহিয়া ভাই সম্পর্কে কোনো সমালোচনা আলোচনা আপনারা কেউ করবা না, এনে বালা ডাক্তার দেখানি দরকার। গতিকে ওটা লইয়া আমরাও চিন্তা করি আর হলে চিন্তা করব। ইয়াহিয়া সাহেব হযরত আমির শরিয়ত রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে কুরুচি মন্তব্য করছেন কিতা ভিডিও একটা ভাইরাল হইছে। তো ইটার ব্যাপারে আমি কইতাম চাই আর যে ইয়াহিয়া ভাই সম্পর্কে কোনো সমালোচনা আলোচনা আপনারা কেউ করবা না, এনে বালা ডাক্তার দেখানি দরকার। গতিকে ওটা লইয়া আমরাও চিন্তা করি আর হলে চিন্তা করব। ইয়াহিয়া সাহেব হযরত আমির শরিয়ত রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে কুরুচি মন্তব্য করছেন কিতা ভিডিও একটা ভাইরাল হইছে। তো ইটার ব্যাপারে আমি কইতাম চাই আর যে ইয়াহিয়া ভাই সম্পর্কে কোনো সমালোচনা আলোচনা আপনারা কেউ করবা না, এনে বালা ডাক্তার দেখানি দরকার। গতিকে ওটা লইয়া আমরাও চিন্তা করি আর হলে চিন্তা করব।